এই যে এই যে এই যে ওর জন্য আমি একটা আংটি কিনেছি, ফাইনাল করেছি। দেখ সুন্দর লাগছে দেখো, এটা আমি বানিয়েছি, আমি তোমাদের একবার দেখাই। রেডি করেছি আমি, যেটা তোমরা শর্টসে দেখ। নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। সো কাল হচ্ছে eleven November, eleven eleven. So কালকে সাগ্নিকের জন্মদিন, তোমরা অনেকে হয়তো জানো। আর আজকে হচ্ছে দশ তারিখ। আজকে আমি যাচ্ছি গিফট কিনতে। কি গিফট কিনবো না কিনবো আমি সত্যি এবারে ভাবিনি। এবার দেখা যাক, যেটা পছন্দ হবে নিয়ে নেবো। আমি কিছুই ভাবিনি যে কী নেবো, ছেলেদের কোনো অপশানই নেই কী গিফট দেওয়া যায়, সেই একই জিনিস। ওই জন্য দেখছি কি নেওয়া যায়। আর কিছু জিনিস টুকটাক ওই ইয়ে কেনার আছে, তোমার চকলেট ফকলেট কেনার আছে, ওইগুলোই কিনে আনবো। এখন যাচ্ছি, তো সাগ্নিক নেই বাড়িতে, আসলে ও কলেজে গেছে, তো আমি ওই জন্য একাই যাচ্ছি। তো চলো টাটা, দেখা হচ্ছে, টাটা কি বলছি, দেখা হচ্ছে তোমাদের দোকানে গিয়ে।
তো তারপরে আমি চলে গিয়েছিলাম হচ্ছে একটা গোল্ডের জুয়েলারি শপে, আর সেখানে গিয়ে সাগ্নিকের জন্য একটা গোল্ড রিং নিয়েছি। কী নেব কী নেব বুঝতেই পারছিলাম না, তারপরে মনে হলো যে ঠিক আছে গোল্ড রিং নেওয়া যাক। আমি জানো তো খুব একটা সময় লাগাইনি, আমি খুব তাড়াতাড়ি নিয়ে নিয়েছি, কারণ বাড়ি ফিরতে হতো, আরও অনেক জিনিস আমাকে নিতে হতো।
সো ওর জন্য আমি একটা আংটি কিনেছি, বাড়ি গিয়ে ভালো করে দেখাচ্ছি। এখন আরও কিছু জিনিস নেওয়ার আছে, সেগুলো নিয়ে নিই। দাঁড়াও, আবার চলে এসেছি একটা মলে, একটা টি শার্ট বা কোনো কিছু নেব, দেখা যাক কি হয়। আমি ভীষণ এক্সাইটেড, ও ভীষণ বকাবকি করবে আমাকে, কারণ কিছুদিন আগেই আমার একটা হিউজ খরচা হয়েছে, তো ওই জন্য বলেছিল কিচ্ছু না নিতে, কিচ্ছু না নিতে, বাট একবারই তো জন্মদিন আসবে না ওর, কিছু তো নিতেই হবে। কি নেবো বুঝতে পারছি না। এইরকম ওর খুব পছন্দ, কিন্তু এরকম ওর দশখানা আছে এই কাপড়ের।
তো এখানে এসে আমি ওর জন্য জামা দেখার চেষ্টা করছিলাম যে কি জামা নেওয়া যায়। প্রথমে ভাবছিলাম ও কলেজে পড়ার জন্য ফর্মাল লাগে, তো ফর্মাল নেব না নর্মাল নেব সত্যি আমি বুঝতে পারছিলাম না। আর এখানে এত ভালো ছেলেদের কালেকশান থাকে, যতবারই আসি প্রত্যেকবারই ভীষণ ভালো কালেকশান থাকে।
এইটা ফাইনাল করেছি, দেখতে বেশ সুন্দর লাগলো। ওর ফেভারিট চকলেট হচ্ছে মিল্কি বার। ও চকলেট খুব একটা ভালো লাগে না, তো মিল্কি বার নিতে এসেছি এখন আমি।
না না এটাই ঠিক আছে, লম্বা এটা দেখি। এই যে ওর পছন্দের মিল্কি বার নিয়ে নিয়েছি এখানে, নিচে জুতো পরেই যাচ্ছি।
হ্যাঁ, জুতো পরে দেখুন, এইগুলো সবই চা, সব টি,
হ্যাঁ বলুন। হুম, এইগুলো সব?
সব চা।
আচ্ছা, এবার হাতে যে ডিওয়াইওয়াই গুলো করবো ওই জন্য কিছু নিতে এসেছি। সো আমি বাড়ি চলে এসেছি, আর এখানে একটা কাণ্ড হয়ে গেছে। তোমরা এতক্ষণ, ঠিক আছে, তোমরা তো এতক্ষণ দেখছিলে যে আমি সমস্ত কিছু কেনাকাটা করলাম, সমস্ত কিছু করলাম। এবার বাড়ি আসার পথে বাড়ির সামনেই আমি পড়ে গেছি। সো পড়ে গিয়ে হাত পা, বাপরে মা, উফ, এই যে সমস্ত কেটে ফেটে গেছে, পাটা বেশি কেটেছে।
দাঁড়া, না বাজছিস কেন?
মা এখানে বোরোলিন দিয়ে দিচ্ছে, আর আমার অসহ্য পেন হচ্ছে।
এবার ঠান্ডা হয়ে গেছে,
ও লাগছে, আমার লাগছে।
দেখবি আমি যা যা করে দিচ্ছি কালকে ব্যথা কমে।
তো বাড়ির সামনে আমি পড়ে গেছি আর আমারই দোষ ছিল, ফাঁকা রাস্তায় পড়েছি। আর সাগ্নিকের গাড়িটা প্রচণ্ড ভারী, যেহেতু আমি মায়ের গাড়িটা নিয়ে যাইনি, ওর গাড়িটা নিয়ে গেছিলাম, স্কুটিটা তো সামলাতে পারিনি, পড়ে গেছি। আর পড়ে গিয়ে হাত পা ছড়ে টোড়ে আর অসহ্য পেন হচ্ছে। আমি খুব জোরে পড়েছি, যেই প্যাকেটটায় ওর জামা ছিল সেই প্যাকেট ছিঁড়ে গেছে, সমস্ত কিছু ছিঁড়ে টিড়ে গেছে। তো এত জোরেই পড়েছি, কিন্তু ঈশ্বর সহায় যে আমার মাথায় ফাতায় লাগেনি বা হাত পা ভাঙেনি। কারণ আমি যা জোরে পড়েছি, ওখানে যারা ছিল তারা দেখেছে আমি প্রচুর জোরে পড়ে গিয়েছি। তো গাড়িটা আমার মানে আমার দিকে পড়েনি, উল্টো দিকে পড়েছে, তার জন্যই হয়তো আমার হাত পাটা ভাঙেনি। সাগ্নিকের ক্ষেত্রে যেটা হয়েছিল অ্যাক্সিডেন্টে, ওর দিকে গাড়িটা পড়েছিল, তো ওই জন্যই ওর পাটা ভেঙে গিয়েছিল, আমার সেটা হয়নি। তো কি এই যে এই যে এই যে
কোথায় রে?
সাগ্নিক বাড়ি ফেরার পর তারপরে আমরা গিয়েছি হচ্ছে টিটেনাস নিতে। আর এখানে একজন মুখ হাঁড়ি করে বসে আছে। আমি যেন ইচ্ছা করে পড়েছি, ওর বক্তব্য এটাই যে আমি খুব ক্যাজুয়াল, তো যার জন্য এটা হয়েছে।
গাড়িও গেছে, আমিও গেছি। আসলে আমারই দোষ, ফাঁকা রাস্তায় যাচ্ছিলাম।
বলছি ওই ব্লাড টেস্টে উনি আসেনি?
আমি একমাত্র ব্যক্তি যে ইঞ্জেকশন খাওয়ার পরেও এত দাঁত বার করে হাসছি, রীতিমতো সবাই আমায় বকছে যে এরম গাধার মতো কিভাবে কেউ পড়ে ফাঁকা রাস্তায়, কিন্তু হাসি পাচ্ছে মানে আমি গাধাই, তো কি করবো আর। বলছে তোমার বিভৎস পেন করবে, কারণ যে হারে কেটেছে পায়ে, পেন কিলার যেহেতু খেয়ে আছি ওই জন্য একটু চুপচাপ আছে। বাট ট্রাস্ট মি, আমার সাগ্নিকের জন্মদিনে আমার অনেক প্ল্যান ছিল, ঘুরতে যাওয়ারও প্ল্যান ছিল, বাট কিছু হলো না। চলো কি করবো। তো দেখতেই পেলে টিটেনাস ফিটেনাস দিয়ে এখন এসছি। আমার মতো দাঁত বার করা মেয়ে বোধহয় তোমরা খুব কম দেখো, পড়ে টোরে কেটে গিয়েও। কারণ আমাকে এখন এইগুলো বানাতে হবে, মানে ছোট্টখাটো এই যে চকলেটগুলো নিয়েছিলাম তোমরা দেখেইছিলে, তো সেইগুলোই একটা কিছু করার চেষ্টা করছি, দেখা যাক কতদূর কি করতে পারি। তারপরে রাত বারোটার সময় রাত বারোটার সময় সাগ্নিকের জন্য একটা কেক এনেছি। আমি বলেছি ওকে একবার আসতে, যদি বারোটায় না আসতে পারে অন্তত কিছুটা আগে এসেও কেকটা কেটে নিতে। এবার দেখা যাক কি হয়। চলো এবার বানাই তাড়াতাড়ি। অনেকক্ষণ পরে তোমাদের সামনে আবার আসছি, তার কারণ আমি শর্টস করছিলাম তো আর সেইভাবে লং ব্লগে নেওয়া হয়নি। আর যেই জিনিসগুলো বানাবো ভাবছিলাম বানিয়ে নিয়েছি, আর একটু পরে সাগ্নিককে আসতে বলেছি, ও আসবে। আর আমার পায়ের ব্যথাটা আবার বাড়ছে, মানে যতক্ষণ অবধি ওই পেন কিলারের এফেক্টটা ছিল ততক্ষণ কম ছিল, আবার বাড়ছে। দেখতে পাচ্ছ চারিদিক থেকে রক্ত বেরোচ্ছে, প্রচুর জোরে পড়েছি, প্রচুর লাগছে, এবার পা রাখতে পারছি না, আবার একটা পেন কিলার খেতে হবে। যাই হোক তোমাদের দেখিয়ে দিই ওকে আমি রাতের বেলা কী কী গিফট দেবো। এই যে এই শার্টটা, তার সাথে একটা পারফিউম এনেছিলাম, কিন্তু যেটা আমি পরে গিয়ে দেখো বুঝতে পারছো কিনা জানি না, পুরো বেঁকে গেছে। মানে এই জামাটা যেটায় ছিল, যে প্যাকেটটা ছিল ওই প্যাকেটটা পর্যন্ত ছিঁড়ে গেছে, ভাগ্যিস সেটার কিছু হয়নি জামাটার, কারণ খুব পছন্দ হয়েছে আমার। তার সাথে এই যে একটা ঘড়ি, এই ঘড়িটার ঘড়িটাও দিচ্ছে, এটা সিলভার সিলভারের। ওর সমস্ত ঘড়ি আছে গোল্ডেনের, আর আমারও একটু গোল্ডেনটাই বেশি ভাল লাগে, কিন্তু এই সিলভারটা মানে যেহেতু ওর নেই তার জন্য এটা নিয়েছে। এটা খুব সুন্দর লাগছে দেখো দেখতে। আর এই যে একটা বক্স যেটা আমি বানিয়েছি, আমি তোমাদের একবার দেখাই। এখানে এরকম লেখা আছে, ঠিক আছে। এগুলো নয় সাগ্নিকই তোমাদের দেখিয়ে দেবে, আমি আর দেখাচ্ছি না। এগুলো সব আমি বানিয়েছি। হ্যালো my লটি চকোপাই, খুব মিষ্টি লেগেছিলো আমার এটা যখন আমি এটা মানে সবই তো অবভিয়াসলি আমি দেখেই করেছি, কোথাও না কোথাও কোথাও আমার মানে আমার নিজের বুদ্ধিতে <laughs> নয় আর কি, তো সেইটা দেখে আমার খুব ভালো লেগেছিলো। এখানে একটা ক্যালকুলেটর আছে যেটা ওর এমবিএ এর কাজে লাগবে, অনেক দিন থেকে কিনবে কিনবে করছিল, তো ওইটা আছে। এখানে ওর মিল্কি বার সব থেকে বেশি পছন্দের, ওর চকলেটের থেকেও মিল্কি বার চকলেট খেতেই চায় না, তো মিল্কি বার ওর ভীষণ পছন্দ করে, তো এই জন্য এত মিল্কি বারের একটা বুকে রেডি করেছি আমি, যেটা তোমরা শর্টসে দেখতে পারবে। আর যেটা দেখতে দারুণ লাগছে, ব্ল্যাকের মধ্যে এই ইয়েলোটা একদম পপ আপ হচ্ছে পুরো। তার উপর এখানে একটা স্পেশাল জিনিস আছে যেটা তোমরা ভ্লগে দেখতে পারবে পরে। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার যেটা আমি ওকে রাতে দেবো। তো চলো এই ব্লগটা এখানেই এন্ড করছি, কেমন লাগলো অবশ্যই জানিও। ওফ, ইঞ্জেকশান পড়ে যাওয়া কত কিছু হয়ে গেল এই ব্লগটায়। কেমন লাগলো অবশ্যই জানিও। এর পরের ব্লগটাই তোমরা দেখতে পারবে সাগ্নিকের জন্মদিনের ব্লগ। আংটিটা এখন আমি দেবো না, কারণ কালকে ওর জন্মদিন, ওদের বাড়িতে খুব ভালোভাবে সেলিব্রেশন হবে, সেলিব্রেট হবে, কাকু করবে। কাকুর খুব ইচ্ছা ছিল যে ওর জন্মদিনটা বড়, আসলে জন্মদিনটা প্রত্যেক বছরই ওদের বাড়িতে বড় করেই হয়। আগের বছর যেহেতু ওর অ্যাক্সিডেন্টটা হয়েছিল তো সেই বছর হয়নি, আর কয়েকটা বছর হচ্ছিল না, তো আবার বড় করে হবে ওর জন্মদিন। কাকুর খুব ইচ্ছা, ওই জন্যই আর কি। তো যাই হোক, কালকের ব্লগে দেখা হচ্ছে তোমাদের সকলের সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।